Welcome to everyone. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি আবেদন শুরু। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি আবেদন কিভাবে করতে হবে এবং কবে থেকে কবে ডেট এবং কোন কোন বিষয়ে তোমাদের প্রশ্ন আসবে, সম্পূর্ণ সার্কুলার নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবা। এই ভিডিওটা দেখলে আশা করি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সম্পর্কে তোমাদের সকল ধরনের প্রশ্ন অ্যান্সার তোমরা পেয়ে যাবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমার চ্যানেলটাকে নতুন দেখতেছো তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তি পরীক্ষা অনলাইনে আবেদন আজ বুধবার 1 জানুয়ারি শুরু হয়েছে। বেলা 11টা থেকে শুরু হওয়া আবেদন প্রক্রিয়া চলবে 15 জানুয়ারি রাত 11টা 59 পর্যন্ত। এবার কোটাধারীদের পাস নম্বর বৃদ্ধির পাশাপাশি থাকছে কিছু পরিবর্তন। তার মানে তোমরা যারা কোটাধারী আছো, কোটার জন্য আবেদন করবা, তাদেরও কিন্তু পাস নম্বরে অনেক কম বেশি হবে। প্লাস ভর্তি আজ 11 জানুয়ারি বুধবার থেকে শুরু হয়েছে, সেটা চলবে 15 জানুয়ারি পর্যন্ত, মানে 1 জানুয়ারি সরি 11টা থেকে কিন্তু শুরু হয়েছে এবং সেটা চলবে 15 জানুয়ারি রাত 11টায় 59 পর্যন্ত। আগামী 18 জানুয়ারি রাত 11টা 59 পর্যন্ত ভর্তি ফি আবেদন জমা দেওয়া যাবে। ভর্তি কমিটির সচিব এবং ডেপুটি রেজিস্ট্রার SM Akbar Hossain স্বাক্ষরিত এ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এবার কোটাধারীদের 5 নম্বর বাড়িয়ে 40 করা হয়েছে এবং গত বছর ছিল 35। গত বছর কোটাধারী যারা ছিল তাদের ছিল 35, কিন্তু এবার কিন্তু তোমাদের 35 মানে 40 করা হয়েছে আর কি। আশা করি তোমরা বুঝছো। ভর্তি যোগ্যতা: যেসব আবেদনকারীর বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ডের অধীনে 2021 বা 2022 সালের মাধ্যমিক বা সমমান পরীক্ষা এবং 2023-24 সালের মাধ্যমিক বা আলিম সমমান পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সাপেক্ষে ভর্তি নির্দেশিকায় উল্লেখিত সংশ্লিষ্ট ইউনিট বা উপ ইউনিট অনুষদ বিভাগ ইনস্টিটিউটে ভর্তি আছে, তারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবেন। অর্থাৎ এবারও সেকেন্ড টাইম রেখেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তার মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু এবারও সেকেন্ড টাইম আছে এবং 2021 বা 22 সালের মাধ্যমিক এসএসসি পরীক্ষা যারা দিয়েছো এবং 2023 এবং 24 সালের এইচএসসি পরীক্ষা তোমরা যারা দিয়েছো তারা কিন্তু এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা।
তার মানে এবারও কিন্তু তোমাদের সেকেন্ড টাইম থাকতেছে। এছাড়াও জিসি মানে ও লেভেল ইংলিশ ভার্সন যারা পড়ে তাদের ক্ষেত্রে, মানে ইংলিশ মিডিয়াম যারা পড়ে তাদের ক্ষেত্রে 2021-22 সালে জিসি ও লেভেল পরীক্ষায়, 2023-24 সালে জিসি এ লেভেল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং যাদের ভর্তি নির্দেশিকায় উল্লেখিত ন্যূনতম যোগ্যতা রয়েছে তারা সংশ্লিষ্ট ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবেন। এক্ষেত্রে 1000 টাকা পরিশোধ করতে হবে। মানে তোমাদের সমতা নিরূপণ ফি 1000 টাকা পরিশোধ করে সমতা সংসদ প্রক্রিয়া 1 জানুয়ারি থেকে 12 জানুয়ারি তারিখের মধ্যে সম্পূর্ণ করতে হবে। সমতা নির্ধারণ সম্পূর্ণ হয়ে যোগ্য বিবেচিত হলে আবেদন ফি পরিশোধ করে যথানিয়মে নির্দিষ্ট তারিখের মধ্যে আবেদন করতে হবে। এ বিষয়ে বিস্তারিত বিশ্ববিদ্যালয় ভর্তি ওয়েবসাইট, এই ওয়েবসাইটে পাওয়া যাবে। তার মানে যারা এ লেভেল এবং ও লেভেলের শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে কিন্তু 1000 টাকা পরিশোধ করে সমতা সংসদ মানে সমতা সনদ তাদেরকে নিতে হবে, কারণ তোমরা তো হচ্ছে ইংলিশ ভার্সন, ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট। আশা করি বুঝতে পারছো। আবেদন প্রক্রিয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তির অফিসিয়াল ওয়েবসাইটে বা মানে তোমরা আবেদন করতে পারবা এই ওয়েবসাইটে। আশা করি বুঝছো শিক্ষার্থীরা। আবেদন ফি গতবারের মতো এবারও প্রতি ইউনিটে আবেদন ফি 900 টাকা নির্ধারণ করা হয়েছে। এর সাথে প্রসেসিং ফি বাবদ 100 টাকা কাটা হবে। সুতরাং প্রতি ইউনিটে 1000 টাকা ভর্তি ফি নির্ধারণ করা হয়েছে। নির্ধারিত আবেদন ফি মোবাইল ব্যাংকিং, রকেট বা বিকাশের মাধ্যমে জমা দেওয়া যাবে। নম্বর বন্টন প্রতি সংশ্লিষ্ট ইউনিটে 100 নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ভর্তি পরীক্ষা মোট নম্বর থেকে প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নম্বর কর্তন হবে। তবে এবার সি ইউনিটে ভর্তি পরীক্ষার মোট নম্বর থেকে প্রতিটি 1 নম্বর প্রশ্নের ভুল উত্তরের জন্য 0.25 এবং 2 নম্বর প্রশ্নের উত্তরের জন্য 0.50 কর্তন করা হবে। 2022 সালে মাধ্যমিক বা দাখিল বা সমমান পরীক্ষা এবং 2024 সালে উচ্চ মাধ্যমিক বা আলিম সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থী ব্যতীত অন্য শিক্ষাবর্ষে মাধ্যমিক বা দাখিল সমমান এবং উচ্চ মাধ্যমিক বা আলিম সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের ক্ষেত্রে তাদের নিজ নিজ সর্বমোট মানে 3 নম্বর কর্তন করে মেধা তালিকা প্রস্তুত করা হবে। মানে সেকেন্ড টাইমার যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু 3 মার্ক।
প্রাপ্ত নম্বর থেকে 3 নম্বর, এখানে 5 দিছে আর কি, কর্তন করে মেধা তালিকা প্রস্তুত করা হবে। তার মানে যারা সেকেন্ড টাইমাররা আসো, তাদের ক্ষেত্রে কিন্তু 5 নম্বর কর্তন করা হবে। এখানে যেটা বলছে, এখানে 3 দিছে, আবার এখানে দিছে 5। যাই হোক, 5 নম্বর কর্তন করা হবে এবং কোটাধারী যারা শিক্ষার্থী আছে তাদের সর্বনিম্ন 5 নম্বর হচ্ছে 40, যা গত বছর ছিল 35। কেন্দ্র নির্বাচন, এবার কিন্তু যেসব কেন্দ্রে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এবারও প্রথম বর্ষের স্নাতক ভর্তি পরীক্ষা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাড়াও আরও দুটি বিভাগীয় শহরে অনুষ্ঠিত হবে। সেগুলো হলো ঢাকা বিভাগে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে এবং রাজশাহী শহরে বিভাগীয় শহরে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। একই সময় ও তারিখে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি শিক্ষার্থীরা বুঝছো তোমরা। দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার সুযোগ 2021 সালে মাধ্যমিক বা দাখিল ভর্তি পরীক্ষা ও 2023 সালে উচ্চ মাধ্যমিক বা আলিম ভর্তি পরীক্ষার জন্য শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। তবে মাধ্যমিক বা দাখিল ও সমমান এবং উচ্চ মাধ্যমিক বা আলিম সমান পরীক্ষায় উক্ত শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বর থেকে 3 নম্বর কর্তন করে মেধা তালিকা প্রস্তুত করা হবে। এটি গত বছর 5 নম্বর কর্তন করে মেধা তালিকা প্রস্তুত করা হয়েছিল। কিন্তু তোমাদের জন্য খুবই একটা সুযোগ শিক্ষার্থীরা, যে তোমাদের জন্য শুধু 3 নম্বর কর্তন করা হবে, 3 নম্বর কর্তন করা হবে, তোমাদের জন্য 5 নম্বর কিন্তু কর্তন করা হবে না। আশা করি বুঝতে পারছো। এবারে স্নাতক ভর্তি পরীক্ষায় এ, বি, সি ও ডি ইউনিট 4টি ইউনিট এবং 3টি উপ ইউনিটে ভর্তি মানে উপ ইউনিট রয়েছে। এর মধ্যে এ ইউনিটের অধীনে সকল বিজ্ঞান, জীববিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং ও মেরিন সায়েন্সেস অ্যান্ড ফিশারিজ অনুষদ এবং ইনস্টিটিউট রয়েছে। বি ইউনিটের ক্ষেত্রে কলা ও মানবিদ্যা অনুষদভুক্ত 9টি বিষয় এবং শিক্ষা অনুষদভুক্ত শিক্ষা বিএ মানে এসব ইউনিট রয়েছে আর কি। তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 1ই মার্চ। এই ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়ে শুরু হবে। 8ই মার্চ বি ইউনিট, 15ই মার্চ সি ইউনিট এবং 22শে মার্চ ডি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে আগামী মার্চের 1 তারিখে তোমাদের এই ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি পরীক্ষা আগামী 1ই মার্চ এই ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, 8ই মার্চ বি ইউনিটের এবং 15ই মার্চ সি ইউনিটের, 22শে মার্চ অনুষ্ঠিত হবে ডি ইউনিটের ভর্তি পরীক্ষা। আবেদন সংশোধনের সময় 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের অনলাইনে আবেদন প্রক্রিয়ার নিম্ন নিয়মাবলী চবির ভর্তি পরীক্ষা ওয়েবসাইটে পাওয়া যাবে।
কেউ যদি সংশোধন করতে চায় তাহলে তার চার্জ 300 টাকা চার্জ প্রযোজ্য হবে। অর্থাৎ আবেদনের সংক্রান্ত সকল সংশোধনী 1 জানুয়ারি থেকে 26শে জানুয়ারি পর্যন্ত করা যাবে। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো। এটা কিন্তু তোমাদের খুব বড় একটা ভিডিও হলো যে পুরো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের A to Z news এখানে আমি আলোচনা করলাম। আশা করি তোমাদের এটা খুবই হেল্পফুল হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখার পরেও তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তোমাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবা, আর ভিডিওটা ভালো লাগলে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা এবং ভিডিওতে কমেন্ট করবা যে তোমাদের কোন বিষয়টাতে তোমাদের বুঝতে সমস্যা হচ্ছে।